কিতা কইলে মবিজালি কিনা গাছ আমার কিতা তোর কাছে বেটা মানুষ লাগে না নি?
বস, আমরা তো টুকটাক কাম করছি, অত বড় কাম তো ফয়লা আত রইলা।
হ্যাঁ, ইকা নাচা কইছে জানালি বুঝছি। আস্তা জীবন তো মানুষের ডর ভয় দেখাই আমি চলি গেছি, কিন্তু মার্ডার করা সাকসেস হই মনি ওটা লেগে চিন্তার বিষয়।
টেকার আমার নু বড় বা বস 50,000।
ওই টেকার লুবাইছে নি আসলে মার্ডার একটা যদি করে দিতাম পারি না নি, লাইফটা সেটেল হয়ে জানালি। আতো দেখি এর খালি ইনো নাই তো আমি যে কোনো একটা দলের বড় লিডার ফোন দিমু গিয়া।
রে বাসা সরকার লইয়াতে
ভাই আও আও, তোমার লইয়া যাইতাম সুলতানের দ্বারো। সুলতানতে জানো ভাই ভাই হাত ধরে মাপ লইবা তার কাছ থেকে,
ই ওই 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 দরকার হইলে তার বাবা তো রক্তে পড়ে রইব।
নাইলে তোমার বউরে মারিলিব মিয়া।
না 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 না, মারা যাইতো না। ওই ওই আল্লাহ
ও সুলতান, খারাপ তাই।
আসসালামু আলাইকুম স্যার, কিছু কইতা নেই?
ওয়ালাইকুম আসসালাম।
কষ্ট সব দেখো গিলাস হয়ে গিয়া লাগে লবণ ছাড়া খাইলিব।
আরে
ও ভূত বাবা রে, বাবা রে, আমার বাবা রে, আমার আব্বা
এই এই এই, উঠ উঠ
উঠবা কে বউ, তুমি আমার বউরে মাফ করিয়া দিলাই।
উঠ কইলাম। হন,
ও স্যার, আপনি তো ওই বাবা তোরা না স্যার, আমার তো
এই হুন আমার কথা। এটা বেলকি বাজি আমার লগে করিস না করলাম, তোরে মাফ করতাম পারবো এক শর্তে, তুই আমার 6 বছর ফিরিয়ে দিবে। যে 6 বছর, এই হুন আমার কথা, মাতে আবার, যে 6 বছর আমার জীবন তাই গেছে জেলের মাঝে, জেলের মাঝে ধুকে ধুকে আমার 6 বছর গেছে, এই 6 বছর তুই আবার ফিরিয়ে দিবে, তারপর তোরে আমি মাফ করব।
এটা সম্ভব নয়। ও স্যার, এটা কি সম্ভব বুঝে দেখলাম।
ও সুলতান, ভুল তো মানসই করে আর মানসই মাফ দেয়। তারা জামাইবেও দুই গাই আমার কাছে পড়তে দেওয়া, তুই মাফ করে দিলাও।
স্যার, আপনার মাত কথায় লাগে আপনি আমার দুশ্মনের লগে হাত মিলাই লিছেন, এটা অসুবিধা নাই। হইলে এই সুলতান তার দুশ্মনের লগে কোনোদিন আপোষ করে না।
ওয়াল্লাহ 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 ওয়াল্লাহ, এ বেটার মনের মাঝে একটু রহম ধরে পারলা, মনের শান্তি করে পারলা, দিল নরম করিয়া দেও। ও বেটা ও সুলতান, তোর ভাবো তোরই দরকার হইলে তোর সারা জীবন ঘুরাই করবো, তারপরও আমার বউকে তারা ছাড়িতে, আমার বউকে তো বলা নানি, তাই কোথা বুঝে না, এটা গারোর রক্তে রাখ আর কোনটা না রে, মাফ করিয়া দিলা।
বাবা ফুরুত মিয়া, তোমার কারণে আমার মান সম্মান গেছে, তোমার কারণে আমি আমার গ্যাং হারাইছি। যারা আমারে দেখলে সালাম দিত, সম্মান দিত, কাপড় চোপড় ভিজাই লিত, তারা আজকে আমার লগে তাফালিং দিয়া মাতে। শুনো, আমি সুলতানে কোনোদিন তোমার বউর লগ ছাড়তাম না, ইকান মনে।